আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসি শকরকে জুতা মারার আমল নিয়ে আসি। কোনো মানুষকে যদি জুতা মারতে চান তো মারতে পারবেন, তার শরীরে ব্যথা হবে। এই নস্কার দ্বারা জুতা মারার আমল এটা। আপনারা সঠিকভাবে কাজ করবেন, ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কাছে এটাই আশা। ভিডিও লাইক কমেন্ট করা, সঠিকভাবে কাজ করবেন। শকরের জুতা মারা কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। তার আগে ভিডিও মা সকল যেই হোক, বোন সারি যেই হোক, ভাই হোক, ভাই সকল <clears throat> video subscribe share করবেন। আর কালকে আমার একটি কথা বলছিল একজন, ওই মানুষটা চাইছিল, আমি দিতে পারি নাই, অবশ্যই আমার সময়টা কুলাইছে না, হইলে অবশ্যই দিয়ে দিব। তার মানে আমি বেলেগ কাজে ব্যস্ত আসলাম, এই জন্য কাজটা আমি করতে পারি নাই। আমার একজন মানুষে, তার মানে আমার একজন লোক পার্টনার সিস্টেমে আছে, পার্টনার মধ্যে তো আমি একজনে একটা সামান চাইছিলাম, দিতে পারি নাই, দিব নিয়ত করতেছি, তার মানে আশা করতেছি দিব। তার মানে অল্প ভেজাল আসলাম, অল্প প্রবলেম আসলাম। আজকে শনিবার কাজ করবার জন্য অপেক্ষা আসলো, এটার জন্য রিয়েলি সরি। অবশ্যই আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, চিন্তা করুন না, আমি দিয়ে দিব। ভিডিও মূল ধরন চলে যাই, ভিডিও অতটুকু লম্বা করবো না। আর একটি কোচা খেরুনি লতুমারি রবিনা, এটা আমার শিষ্য। আমার শিষ্য কেমন জানি আমার নাম্বারটা বিজি করে রেখে দিছে, বলতে পারি না, যদি কে বিজিটা খুললো। এটা আমার শিষ্য, বহুত দিনের শিক্ষাগুরু আছে, আমার কাছে শিখছে, বহুত দিন শিখছে, কমেটা 6-7 বছর ধরে শিখছে। রবিনা করে নাম। ঠিক আছে, তো আমি ভিডিও মূল ধরনে চলে যাই, ভিডিও অতটুকু লম্বা করবো না। এই নস্কার দ্বারা সকলকে জুতা কেমনে মারতে হয় না মারতে হয় আমি ভিডিওর মাঝে বলে দেবো। তার আগে সাবস্ক্রাইব, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। <clears throat> যে মানুষটাকে আপনি জুতা মারতে চান, যে মানুষটাকে আপনার জুতা মারতে চান, সেই মানুষটার নাম লাগবো, সেই মানুষের মাতার নাম লাগবো। আর আপনি পুরানা পুরানা শ্মশান থেকে কিছু মাটি নাকবো আর তার পাওয়ার মাটি নাকবো। মার <clears throat> শ্মশানতে মাটি আনবেন, শ্মশানতে মাটি আনবেন, তার পাওয়ার মাটি আনবেন, আনিয়া সুন্দর করে সুন্দর করে একটি পুতুল বানাবেন। পুতুল বানাবেন শনিবার দিন। আর এই নস্কাটি আপনি শনিবার দিন লিখবেন। লেখার পরে পুতুলের বুকের ভিতরে ঢুকাই দিবেন, পুতুলের বুকের ভিতরে ঢুকাই দিবেন। আর শত্রুর নামটা লিখবেন পুতুলের কপালে, আর শত্রুর বাপের নাম লিখবেন বুকে। লেখার পরে সুন্দর করিয়া আপনি শত্রুর এই পুতুলটাকে শুকাইবেন। শুকানির পরে পুতুলের উপরে আস্তে আস্তে জুতার বাড়ি দিবেন। এই জুতার বাড়ি ইনশাল্লাহ সে মানুষের উপরে লাগবো। আপনি কাজটি করবেন, সঠিকভাবে কাজ করবেন, গলতভাবে কাজ করলে নিজের উপরে লাগতে পারে। এর জন্য কাজটি সঠিকভাবে করবেন, কাজটি সঠিকভাবে করবেন। আবার বলছি, আপনারা অবশ্যই শনিবার দিন কোনো শ্মশানের মাটি আনবেন, আর তার পাওয়ার মাটি নেবেন, আর শত্রুর নাম হবে, শত্রুর পিতার নাম হবে, শত্রুর পিতার নাম লিখবেন বুকে, আর শত্রুর নাম লিখবেন কপালে। আর এই মাদুলিটা ভরিয়া তার পুতুলের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকানির পরে জুতা দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন শনিবার দিন ইনশাল্লাহ। এই বাড়ি তার শরীরে লাগবো, তার শরীরে লাগবো। আমি আবার বলছি, পয়লা প্রথমে দেখেন, শত্রুর যদি আপনি ক্ষতি করতে চান তো শ্মশানের মাটিও লাগবে, শত্রুর পাওয়ার মাটি লাগবে, ডান সাইডের ডাইন পাওয়ার মাটি লাগবে। লাগিয়া শনিবার দিন একটি পুতুল বানাবেন, সুন্দরভাবে শুকাবেন। শুকানির পরে মেয়ক যাবেন কালি দ্বারা শত্রুর কপালে লিখবেন শত্রুর নাম, আর শত্রুর বাপের নাম লিখবে বুকে। এই মাদুলিটা যেন লিখলেন, এই মাদুলিটা শত্রুর বুকের ভিতরে, পুতুলের বুকের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকানির পরে এই নস্কাটি ঢুকাই দিবেন। দেওয়ার পরে জুতা দিয়ে আস্তে আস্তে টোকা বাড়ি দিবেন। এই বাড়িকে শত্রুর শরীরে রাখবো, শরীরে শরীর ফুলে দেবো। এটা হলো জুতা বাড়ি <clears throat> শত্রুর। আপনারা কাজ করবেন সঠিকভাবে, গলতভাবে কাজ করলে আপনার শরীরে এই বান আপনার শরীরে লাগতে পারে। এজন্য কাজটা সঠিকভাবে করবেন, আর কাজ না করা বেশি ভালো। এগুলা কাজ সবাইকে যদি আছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, নমস্কার।